যদি না দেন আমি কথা বলবো কোন স্লোগান না রহিম আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সিলেট বিভাগীয় আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির

আমাদের আজকের এই গণতন্ত্র যদিও পাঁচই জুলাই ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে আমরা এই গণতন্ত্র বিয়ে পেয়েছি

সুতরাং আজকে যারা দাবি করছেন তাদের কৃতিত্ব বলে আজকের গণযন্ত্রকে তাদেরকে বলতে চাই রাজনৈতিক দলকে অস্বীকার করে রাজনৈতিক দলের ভূমিকাকে অস্বীকার করে কখনোই আপনার কিন্তু তার বিরুদ্ধে বিভিন্ন তদন্ত প্রমাণিত বেসরকারি ভাবে তদন্ত বিভিন্ন তদন্তের মাধ্যমে যার নাম উঠে সেই জিয়াউল হাসান আজকে এক মাস যাবৎ সরকারের হেফাজতে আছে এবং বন্দি অবস্থায় আছে কিন্তু কোন ধরনের কোনো ইন্টারোগেশন বা তার কাছ থেকে কোন তথ্য এখন পর্যন্ত সরকার বের কে বলতে চাই ডাক্তারন সরকারকে আপনারা জিয়উল হাসান ছাও যারা এই সাথে জড়িত আছে তাদেরকে ইন্টারনেশনাল মাধ্যমে জাতির সামনে আসল প্রত্যেক দূরে ধরে তাদেরকে আইনালা এনে তাদের শাস্তির ব্যবস্থা করবেন বাংলাদেশে মানুষ শেখ খাসিনার কাছে চাই গণতন্ত্র হত্যার জন্য এবং এই গণহত্যার জন্য শেখ হাসিনার সহায়তার deserunt फांसी চাই সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম باد بغم خلاجا د ځه ډېر ژوند باد مننه مننه مننه